বাবা মার ঘরের আহ্লাদি দুলালি এক সময় স্বপ্ন দেখে নিজের সংসারেও সে এরকম আহ্লাদি হয়ে থাকবে, কিন্তু যখন স্বপ্নভঙ্গ হয় তখন সে নিজেকে আবিষ্কার করে একজন দায়িত্বশীল গৃহিণী হিসাবে। আর এটাই সত্যি, এটাই বাস্তব। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই। তো ভোর ৫:15টায় উঠেছি, কারণ আজকে আমার ছেলে মেয়ে দুইজনই ঠিক 7টার সময় বের হবে, আর আপনাদের ভাই বের হবে হলো 7:45টায়। অলরেডি আমি কাজটা শুরু করে দিয়েছি যেন 6:30টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলতে পারি। আর এই যে আমি কম তেলে পরোটা ভেজে নিচ্ছি, আর কম তেলে লোহার তাওয়ায় পরোটা, অনেকেই মনে করেন যে লোহার তাওয়ায় আপনি যখন পরোটাটা ভাজতে যাবেন অনেক বেশি তেল লেগে যায়, আসলে না, একদমই কম তেলে আমি 1 চা চামচ যে তেল মানে যে রেগুলার তেল সেটা দিয়েই কিন্তু আমি পরোটাটা ভেজে নিয়েছি। আর এটা ভাজার একটা নিয়ম হচ্ছে, আপনি পরোটাটা যখন তাওয়ায় দিবেন উপরে হালকা একটু টেনে আসলেই উল্টে দিবেন, পুরোপুরি টেনে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পরোটা ভাজিটা ভালো হবে না। উল্টা সাইডটা যে দিকটা আপনি উল্টিয়েছেন সেদিকটা একটু ভালো করে ছেঁকে নিতে হবে, যেন একটু ফুলে ফুলে উঠে। কারণ যেহেতু আপনি কম তেলে ভাজছেন, এই টিপসগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো যখন একটু ফুলে ফুলে উঠবে তখন আপনি যেটা করবেন, 1 চা চামচ তেল নিয়ে চারপাশ দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দিতে হবে। তারপরে চারপাশটা একটু চেপে চেপে দিতে হবে। আর আমরা যখন মাঝে মধ্যে দেখা যায় যে রেস্টুরেন্ট থেকে আমরা যখন পরোটা নিয়ে খাই, দেখা যায় কি যে সাইড দিয়ে মাঝখানে ঠিকই কুক হয়, কিন্তু সাইড দিয়ে কিন্তু একটু কাঁচা থেকে যায়। তো এই জন্যই আপনারা যেটা করবেন, মাঝখানে যেভাবে প্রেশার ক্রিয়েট করবেন সাইডগুলোতেও কিন্তু ঠিক সেভাবেই প্রেশার ক্রিয়েট করে নেবেন। তারপরে দেখা যাবে যে পুরো পরোটাটাই কোনো দিক দিয়ে কাঁচা থাকবে না, একদম মাঝখান থেকে শেষ পর্যন্ত পরোটাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে আর সুন্দর একটা কালার আসবে। আর বেশি তেলে যখন মানে খোলা থাকে, যে বাচ্চাদেরও খোলা, আপনাদের ভাইও চলে যাবে, তো সেও কাজে যাবে। এখন দেখা যায় যে একটু বেশি তেলে মানে সকালবেলা নাস্তাটা কিন্তু খুব একটা হেলদি না, আর প্রতিদিন রুটিও ভালো লাগে না, আর ব্রেড তো মানে পাউরুটি তো কেউ খেতেই চায় না। তো তাই আমি মাঝে মধ্যে যেটা করি, এই যে খুব তেল কমে লোহার তাওয়ায় এভাবে করে পরোটাটা ভেজে দিই, সবাই খুব মজা করে খেয়ে যায়।
আসলে আমরা গৃহিণীরা সব সময় খেয়াল রাখি পরিবারের প্রতি, আমাদের নিজেদের প্রতিও কিন্তু আমরা এতটা খেয়াল রাখার সময় আর সেই সুযোগটাও আসলে পাওয়া যায় না। সব সময় আমাদের মাথায় কাজ করে যে কিভাবে আমরা এই কাজগুলো খুবই সুনিপুণভাবে আর নিখুঁতভাবে করব। তো দেখেন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে পরোটাটা কিন্তু হয়ে গিয়েছে, আর কালারটাও দেখেন কতটা সুন্দর এসেছে। আর এই পরোটা করার পরে পরে কিন্তু আমি আমার ছেলের টিফিনটা রেডি করে ফেলবো। মানে এটা হচ্ছে ময়দা, তেল, চিনি, ঘি আর গুঁড়া দুধ দিয়ে, আপনি চাইলে লিকুইড দুধও দিতে পারেন। তো এগুলো দিয়ে একটা ডিমের মামলেট যেটা বলে সেটা, তো সেটা আমি বানিয়ে ফেলেছি। আর এই কাজটা হয় খুবই ঝটপট আর খেতে খুবই মজা হয়, একটা ঘিয়ের সুন্দর অ্যারোমা আসে। তো এটা আমি যখন হাতে সময় কম থাকে তখনই আমি এটা বানিয়ে ফেলি। আর প্রতিদিন তো আসলে একরকমের টিফিন দেয়া যায় না। আর এই রেসিপিটা কিন্তু সকাল কিংবা বিকেলের নাস্তায় কিন্তু খেতে ভীষণ মজার। তো আমার চুমকির রান্নাঘর চ্যানেলে কিন্তু এই রেসিপিটা দেয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তবে অনেক আগে এই রেসিপিটা আমি শেয়ার করেছিলাম। তো ছেলেকেও টিফিনটা গুছিয়ে দিলাম। গুছিয়ে দেওয়ার পরে এই যে আমার মোটামুটি সমস্ত কাজ শেষ। আর এই ফাঁকে অফ ক্যামেরায় কিন্তু আপনাদের ভাইয়ার জন্য যে টিফিন সেটাও কিন্তু মানে দুপুরের খাবারটা, সেই লাঞ্চ বক্সটাও কিন্তু আমি রেডি করে ফেলেছি। আর এর মধ্যে কিন্তু মানে আমার ছেলে মেয়ে এবং আপনাদের ভাইয়াও কিন্তু বের হয়ে গিয়েছে। তো তারপরে আমি যেটা করেছি, তারা সবাই চলে যাওয়ার পরে আমি নাস্তাটা করে নিয়েছি। কারণ সকালের নাস্তাটা আমি খুবই প্রাধান্য দেই, কারণ আমি দুপুরবেলায় যদি একটু দেরিও হয় আমার সমস্যা হয় না, রাতে দেরি হলে সমস্যা হয় না, কিন্তু সকালের নাস্তাটা আমার মানে খুব ভালো করে খেতেই হবে, যে ওভারইট তা কিন্তু না, কিন্তু বাট আমি পেট ভরে নাস্তাটা খাবো। আর তারপরে আধা কাপ এই যে সুন্দর করে এক কাপ চা বানিয়ে তারপরে খাবো। এই সময়টা শুধুই মাত্র আমার নিজের, এরপরে কিন্তু আর নিজের দিকে তাকানোর সময় থাকে না, কারণ এখনও খালা আসেনি, খালা আসবে 8:30টার দিকে। তো এই খালা আসার আগ পর্যন্ত এই সময়টা আমি বসে এই চাটা পান করব। আর এই যে দেখেন রোদ চলে এসেছে, আর এই যে সকালবেলায় সমস্ত টেবিলে সব কিছু রয়েই গিয়েছে। তো আমি নাস্তাটা করে এই যে চাটা খেয়ে নিচ্ছি। তো আজকে যে একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি, আর আপনাদের সাথে একটু গল্প করে নিলাম। অনেক দিন ধরে মন চাইছিল আপনাদের সাথে গল্প করতে, আসলে রেগুলার কিন্তু আমার ভিডিও শেয়ার করা হয় না। তো এই যে আমি চাটা খুব আরাম করে আয়েশ করে খেয়ে নিচ্ছি। আসলে আমাদের গৃহিণীদের, আমরা যারা হাউস ওয়াইফ আছি বিশেষ করে, তাদের কিন্তু একটা বদনাম আছে যে আমরা সারাক্ষণ বাসায় যেন খাই আর ঘুমাই, আমাদের কোনো কাজ নেই। যারা হাউস ওয়াইফ আছেন এটা সত্য কতটুকু সেটা আপনারা সবাই বলতে পারবেন। তো আমি ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি।
আর এই যে ঘড়িতে দেখতে পাচ্ছেন 8:30 বাজছে, তো একা একা বসে চাটা খাচ্ছি আর চিন্তা করছি এখন খালা আসলে খালার সাথেও আমাকে খালা হয়ে যেতে হবে। তো এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই Blogs by Chumki রান্নাঘরের পাশে থাকবেন। আর Blogs by Chumki রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।